ডক্টর ইউনূস সাহেব চিফ অ্যাডভাইজার, উনি দেশ থেকে যে টাকাগুলো পাচার হয়েছে এইটার জন্য কিন্তু অনেক চেষ্টা করতেছে ওই পাচার করা টাকাগুলো ফিরে আনার জন্য দেশে। বিদেশে যে টাকা চলে গেছে চলে গেছে তো চলে গেছে, এটা আনা অনেক কঠিন হবে, কিন্তু সময় লাগবে, সময় দিতে হবে এবং সময় লাগবে। ডক্টর ইউনূস সাহেব, এটা সময় লাগবে। যারা সয় সম্পত্তি বাড়িঘর ফালাইয়া চলে গেছে এইটার একটা ব্যবস্থা করেন না, বউর নামে, ছেলের নামে, মেয়ের নামে এই সম্পত্তিগুলা নিজের নামে যারা টাকা পয়সা নিয়ে পলাই গেছে দেশ থেকে, যারা পাচার করছে দেশ থেকে টাকাগুলা, পাচার করা টাকা ফিরে আনতে এটা হইলো, এটাকে বলা হয় বাকি, এটা একটু সময় লাগবে। এখন নগদ যেটা আছে এটাকে আপনি ব্যবস্থা করেন। সবাই আশেপাশে কিন্তু সয় সম্পত্তিগুলো আছে, কিন্তু ছেলের নামে, বোন নামে, মেয়ের নামে, নিজের নামে ওরা তো পলাইছে। এই সম্পত্তিগুলো যদি আপনি বিক্রি করতে পারতেন তাহলে কিন্তু আমরা কিন্তু অনেক দেশে অনেক টাকা পয়সা পাইতো। কিন্তু দেউলিয়া ব্যাংকগুলা এটি তো অনেক কিছু কাভার করতো। দেশে কত সয় সম্পত্তি এদের রয়ে গেছে, এদের এটা বিক্রি করা খুব দরকার। এই সম্পত্তিগুলো যে আমরা বিক্রি করব, সরকার যে বিক্রি করবে, এইটাতে কোনো কোর্ট কাছারি চলবে না, কিন্তু কোনো আইন কানুন চলবে না। কিন্তু আইনগিরি দেখাইতে গেলে এই জায়গায় দশ বছর বিশ বছর এটা শেষ হবে না। কিন্তু এটাকে নতুন একটা সিস্টেম করতে হবে, এমন একটা সিস্টেম করতে হবে যে যেন নগদ বিক্রি করে দেওয়া যায়। এটা কোর্ট কাছারি হবে না, কোনো আইনের আশ্রয় দিতে পারবে না। বিল্ডিং সামনে দাঁড়াবো, অকশন উঠবে, অকশনে টাকা পাইবো, টাকা দিয়ে দিয়ে দিবে, ওরে লেখা পড়ে দিয়ে দিবে সরকার, ডাইরেক্ট সরকার লেখা পড়ে দিয়ে দিবে। কারণ এরা তো লুটেরা, এরা তো চলে গেছে, লুট করে তো চলে গেছে, ফালাই দিয়ে গেছে কিছু সয় সম্পত্তি। এটা বিক্রি করলে তো আমরা অনেক টাকা পাই। এই টাকাটা দিয়ে তো আমরা অনেকের মুখ বন্ধ করতে পারি, অনেক যার থেকে আমরা লোন টোন নিচ্ছি ওদের মুখ তো আমরা বন্ধ করতে পারি। আমার মনে হয় ডক্টর ইউনূস সাহেব আপনি এইটার উপরে একটু চাপ দেন, এইটার উপরে আপনি কথা বলেন। আপনি যদি চেষ্টা করেন, আপনি লোকজন নিয়ে বসেন, বুদ্ধি বাইর করেন কেমনি কিভাবে কি করা যায়। আপনি তো চেষ্টা করতেছেন বিদেশ থেকে যারা টাকা পাচার করছে এটার জন্য আপনি চেষ্টা করতেছেন, আপনাকে আমরা অ্যাপ্রিসিয়েট না করে পারি না, আপনাকে অ্যাপ্রিসিয়েট করতে হবে, কারণ আপনি চেষ্টা করতেছেন বিদেশে বিদেশে যে টাকাগুলো পাচার হয়েছে ওই টাকাগুলো ফিরে আনার জন্য। আপনি অনেকের সাথে কথা বলছেন, আমরা দেখছি তো পেপার পত্রিকায়, টেলিভিশন আপনি দেখছি আপনি অনেকের সাথে কথা বলছেন, বাট এটা ওই ওইটা হলো একটা সময়ের ব্যাপার। বিভিন্ন জায়গায় এই যে সয় সম্পত্তি আছে এইগুলাকে বিক্রি করার ব্যবস্থা করেন। এইগুলা বিক্রি করলে তো আমরা অ্যাটলিস্ট ফিফটি পনেরো বিলিয়ন ডলার মতো আমরা পাইয়ে যাবো। পনেরো বিলিয়ন ডলার পেলে কিন্তু দেশ দাঁড়িয়ে যাবে। কিন্তু আমি অ্যাজ এ ব্যবসায়ী আমার হিসাব মতো প্রায় পনেরো বিলিয়ন ডলারের সয় সম্পত্তি এরা ফালাই দিয়ে চলে গেছে। কত বিলিয়ন ডলার নিয়ে ওরা চলে গেছে এক আল্লাহ ছাড়া কেউ জানে না। দেশটাকে দেউলিয়া করে দিয়েছে। ডক্টর ইউনূস সাহেব, আপনি এটাকে ইম্পর্টেন্স দেন প্লিজ। আমার অনুরোধ, বিশ কোটি লোকের অনুরোধ, এটার প্রতি আপনি একটু অ্যাটেনশন দেন। দেখবেন আপনি যদি অ্যাটেনশন দেন অ্যাকশন আরম্ভ হয়ে যাবে, কিন্তু পিছনের দিকে আর তাকাই দেবো না, একদম স্পট বিক্রি করতে হবে। যাদের পয়সা আছে ওরা কিনে নিয়ে চলে যাবে। আমি দেশের জন্য, মানুষের জন্য অনেক কথাবার্তা বলি। এইটা কিন্তু আজকে একটা লেটেস্ট আমি কথা বললাম যে ডক্টর ইউনূস সাহেব বিদেশে পাচার হওয়া অর্থ জন্য উনি অনেক চেষ্টা করতেছে আনতে, বাট এটা একটু সময় লাগবে, সময়ের ব্যাপার। নগদ যেটা আছে এটার উপরে আপনি নজর দেন। Thank you, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।